আজকে যে কার মুখ দেখে বাসা থেকে বের হয়েছি সেটাই ভাবছিলাম বসে বসে। এত সুন্দর করে দুই বান্ধবী মিলে রেডি হলাম, বাইরে ঘুরতে যাব এবং কিছু ভিডিও শ্যুট করব, আর তার মধ্যে এত কিছু, এত বাধা, এত কিছু হলো কি বলবো। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে জানাচ্ছি মন প্রাণ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা দুজন বের হয়েছিলাম বাসা থেকে একটু বাইরে, কারণ অনেক দিন হয়েছে আমরা আসলে মেট্রো রেলে করে কোথাও যাচ্ছি না, তো ভেবেছি যে আজকে যাব। তো যাই হোক, আমি কিন্তু গতকাল রাত্রেই লিজার সাথে আলাপ করেছিলাম যে আমরা যাব। তো যাই হোক, আমাদের একটু ফ্রি টাইম ছিল হাতে, তো আমরা আসলে মেট্রো রেলে যাওয়ার জন্য সেখানে যাচ্ছিলাম। কিন্তু আসলে যাওয়ার সময় যা যেতে এবং আসতে যে সমস্ত সমস্যার সম্মুখীন হতে হয়েছে, আসলে মানে আমি কি বলবো, মানে আমার মনে হয়েছে যে আজকের দিনটা আমি কেন বের হতে গেলাম বা কেন আমি এই আসলাম। যাই হোক, আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর ছিল। যখন বের হয়েছি তখন মেঘলা মেঘলা আকাশ ছিল, আর আমার কেন যেন মনে হয়েছিল যে আজকে বৃষ্টি হবে। তো যাই হোক, আমি কিন্তু সেই প্রিপারেশন নিয়ে বের হয়েছি যে আজকে বৃষ্টি হলে আজকে বৃষ্টিতে ভিজবো। এটা কিন্তু মনের একটা চাহিদা, কিন্তু যে বৃষ্টিতে ভিজবো আসলে এভাবে ওপেন তো আর ভেজা যায় না, কিন্তু মনে মনে ভিজবো ভেবেছিলাম যে স্বপ্নে বা কল্পনায় যেভাবে হোক ভিজবো। তো যাই হোক, দুই বান্ধবী মিলে কিন্তু আমরা গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। তখনও জানি না যে এত কিছু, এত হেনস্থা, এত মানে কি বলবো পেরেশানি, এত কিছু আমাদের জন্য অপেক্ষা। আসলে যখন উঠছিলাম তখনও কিন্তু আমার মনটা অনেক ভালো ছিল, ফুরফুরে ছিল। কিন্তু ঘটনাটা ঘটেছে আসলে যখন আমরা মেট্রো থেকে নামলাম, তখন থেকে শুরু হলো আমাদের সাথে ঘটনা আর ঘটনা। ঘটনা কি এবং ঘটনা কি সেটাই সব আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকের এই ভিডিওতে না, আমি এটা শেয়ার করব আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। তো যাই হোক, ভিডিওটা তো অনেক বড় ছিল, আপনাদের সাথে আমি আজকে লং ভিডিও দিয়েছি, বাট এই এক ভিডিওতে তো আর সব কিছু আপনাদের দেখানো যাবে না। তো আজকে আমি যে পর্যন্ত দেখিয়েছি যে আমি আজকে মেট্রো রেলে করে এখানে যখন চলে এসেছে, এসে নামার পর সেই পর্যন্ত ছিল, বাকি পর বাকি ভিডিওগুলো কিন্তু থাকবে আপনাদের পরের ভিডিওতে। তো যাই হোক, আজকে কিন্তু আমি এই পর্যন্তই করেছি আর এই পর্যন্তই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর নেক্সট ভিডিও থাকবে আগামীকাল। তো যাই হোক, ভিডিওটা অনেক রাত্রে আমার হয়তো বা পোস্ট করতে করতে অনেক রাত হয়ে যাবে। তো এখানে কিন্তু লিজালি এই প্রথম কার্ড বের করে নিচ্ছিল, এর আগে কিন্তু কখনোই করেনি, আর আমি এর আগে অনেকবার করেছি, আজকেও করলাম। তো যাই হোক, আমাদের কাছে অনেক ভালো লেগেছে, আমরা চলে এসেছি। আমরা এখন মেট্রো রেলে করে আমরা যাব। তা আমাদের এত একটা আনন্দ ছিল, মানে আমরা ঘুরবো, আমরা যেখানে যাব সেই জায়গাটা অবশ্য আপনাদের নেক্সট ভিডিওতে আমরা শেয়ার করব। তো যাই হোক, আমরা কিন্তু এখন উঠে যাব মেট্রো রেলে। আর অনেক দিন পর আসলাম, এখানে কিন্তু আসলে তেমন একটা আসা হয় না। আর আমার কিন্তু বেশি দূরে বা মেট্রো রেল করে কোথাও যাওয়া এটা একদমই কম কম হয়। এর মধ্যে লিজা কিন্তু চলে আসছিল অনেক, ওর রিলেটিভ আত্মীয় স্বজন সবার সাথে কিন্তু আসা হয়। ও এখন কখন আসলে টিকিট কাটে না, কিন্তু আজকে প্রথম ওকে দিয়ে আমি এটা কাটালাম, ওকে একটু শেখানোর চেষ্টা করলাম। যাই হোক, আমি আমরা কিন্তু আমি আর ও মেট্রো রেলে উঠে গেলাম। উঠে তো দেখি মহা সমস্যা, মানে এত ভিড়, মানে ভিড় দেখে আমি কীভাবে ভাবলাম যে আমি একটু ভিডিও করব, সেটাও পারবো না, এত ভিড়। তো যাই হোক, এখানে কিন্তু অনেক ভাইয়ারা আপুরা সবাই ছিল, দাঁড়িয়ে যাচ্ছে কেউ, বসে যাচ্ছে কেউ। এটা আসলে সবাই জানে যে এভাবে বসে যেতে হয়। তো যাই হোক, ভালো লাগছিল, অনেকদিন পর যেহেতু এসেছি ভালো লাগছিল, ভালো লাগাটা অনেক কাজ করছিল। বাট আমি কিন্তু সেভাবে আসলে বাইরের দৃশ্যটা ভিডিও করতে একদমই পারিনি। আর কেন যেন আমার তখনও খুব ভালো লাগছিল, কিন্তু মানে আমার জন্য যে এত ব্যাড নিউজ, এত মানে কি বলবো, এত ঘটনা, এত কিছু আসলে অপেক্ষা করছিল। ওই যে বললাম আমি পরের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছেন বাইরে থেকে কিন্তু খুব সুন্দর লাগছে দৃশ্যগুলো দেখতে। কৃষ্ণচূড়া ফুল দেখে তো আমি অনেক খুশি, তাই ভাবলাম যে এই কৃষ্ণচূড়া ফুলের কাছে তো আমাকে আসতে হবে। তো যাই হোক, আমি কিন্তু চলে এসেছিলাম। কৃষ্ণচূড়া ফুলের সাথে আমি যে কতটুকু সময় কাটিয়েছি, কতটুকু ভালো লাগা কাটিয়েছি, আমি কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আমি যে চমৎকার একটা জায়গায় এসেছিলাম সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এবং কোথায় এসেছি সেটা দেখতে আপনারা কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই থাকবেন। এবং আজকে এ পর্যন্তই। আসলে মজা করতে করতে আসলাম, সেই সময়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং পরবর্তী ভিডিওতে থাকবে আমাদের ঘটনা, মানে যেটা বলে আর কি, তো সব কিছুই থাকবে। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা ক্লিক করে দিবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্তই। সবাইকে শুভরাত্রি। যেহেতু অনেক রাত করে পোস্ট করছি, সবাইকে শুভরাত্রি।